বান্ধবীর বাড়িতে টাকা পাওয়া গেল, পার্থর হলো জেল। বিচারপতির বাড়িতে টাকা পাওয়া গেল, শুরু হলো খেল। ধীরে ধীরে লজ্জার অন্ধকারে তলিয়ে যাচ্ছে আমাদের দেশের বিচার ব্যবস্থা। বিভিন্ন ঘটনার ক্ষেত্রে আপনারা দেখেছেন, এই দেশের মানুষ, এই রাজ্যের মানুষ যদি পুলিশ, প্রশাসন এবং সরকার থেকে বিচার না পায়, ন্যায় বিচার না পায়, তাহলে তাদের শেষ আশা ভরসা ছিল হচ্ছে আদালত, নিম্ন আদালত, উচ্চ আদালত বা হাইকোর্ট, তারপরে ছিল দেশের সর্বোচ্চ আদালত Supreme Court. এখন এমন অবস্থা এসে দাঁড়িয়েছে, মানুষজন একেবারে চূড়ান্ত হতাশ হয়ে গেছেন, কারণ তারা বুঝে গেছেন তাদের যে শেষ ভরসা সেই আদালতও এখন আর মানুষের কথা শোনে না। আদালতও দেখে যে কে তাদের হয়ে সওয়াল করছে, উকিলটা কত বড়, তার পেছনে যে আছে সেই দলটা কত বড়, তার পেছনে যে দাঁড়াচ্ছে সেই মানুষটা কত বড়, কত খরচা করতে পারবে। এই যদি দেশের আইন ব্যবস্থা হয়, তাহলে কিন্তু ভারতের যে গণতন্ত্র, সংবিধান এবং বিচার ব্যবস্থার উপর যে গণতন্ত্র দাঁড়িয়ে আছে, সেটা এখন থেকে জোরালো ধাক্কা খেতে শুরু করেছে। কেন এত কথা বলছি? ওই যে প্রথমেই যেটা বলে শুরু করলাম, বান্ধবীর বাড়িতে টাকা পাওয়া গেল, পার্থবাবুর হলো জেল। সেই একই ঘটনা একজন বিচারপতির বাড়িতে হলো, টাকা পাওয়া গেল আর শুরু হয়ে গেল খেল। ঠিক কি কি হলো? ভারত ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ ঘটনা আমি আপনাদের বলবো। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। পার্থ চট্টোপাধ্যায় এবং তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের গল্প ঘটনা আপনারা সবাই দেখে নিয়েছেন। পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটো ফ্ল্যাট থেকে প্রায় 50 কোটি টাকা উঠতে দেখেছিল এই রাজ্যের মানুষ। তারপর থেকে সবাই জামিন পেয়ে গেল, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন আজকেও হয়নি। সেই একই ঘটনা ঘটল দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়িতে, তার ফ্ল্যাটে, তার বাংলোয়। কি ঘটনা ঘটেছিল? এই Yashwant Varma, যিনি দিল্লি হাইকোর্টের বিচারপতি ছিলেন, তার জন্ম, বেড়ে ওঠা সবটাই হচ্ছে এলাহাবাদে। আগে এলাহাবাদ হাইকোর্টের বিচারপতি ছিলেন, পরে প্রমোশন পেয়ে দিল্লি হাইকোর্টে আসেন। দোলের সময়, এই হোলির সময়ে তার বাড়িতে একটা আগুন লাগার ঘটনা ঘটে। সেখানে দমকলকে ডাকা হয়। দমকল আগুন নেভাতে গিয়ে দেখে একটি ঘরে কোটি কোটি টাকা পড়ে রয়েছে। কত টাকা তার হিসাব নাই। দমকল বাহিনী থেকে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ আসে, অন্যান্য সবাই আসে, কোটি কোটি টাকা সেখান থেকে বাজেয়াপ্ত করা হয়। এই টাকার হিসেব এখন অবধি এই ভারতবর্ষের কোনো মিডিয়া পায়নি, কারণ পুলিশ, প্রশাসন, সরকার সবাই চেপে গেছে। কেন চেপে গেছে? কারণ Yashwant Varma কোনো ছোটখাটো মানুষ নন, তিনি দিল্লি হাইকোর্টের বিচারপতি। একজন সাধারণ মানুষের হয়ে সাধারণ মানুষের বিরুদ্ধে যা বিচার হবে, একজন দিল্লি হাইকোর্টের বিচারপতির হয়ে বিচার তো আলাদা হবে, তাই নয়? আমরা ছোটবেলায় পড়েছিলাম যে সব মানুষের জন্যই নাকি বিচার ব্যবস্থা এক। কত বড় ভুল পড়েছিলাম, সেই বইগুলোতে কত বড় ভুল লেখা আছে যে জাস্টিস সবার জন্যই নাকি এক। এই সমস্ত বইগুলো যেখানেই লেখা আছে যে জাস্টিস, বিচার এই ভারতের প্রতিটা মানুষের জন্য এক, প্রত্যেকটা বইকে গঙ্গার জলে চুবিয়ে দিন, কারণ এই বইগুলোর কোনো দাম নেই। বিচার সবার জন্য এক নয়। সাধারণ মানুষের কথা ছেড়ে দিন। পার্থ চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী, তার বান্ধবীর দুটো ফ্ল্যাট থেকে 50 কোটি টাকা উদ্ধার হলো, এখনো জেলে 2.5 বছর ধরে। আর দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার দিল্লির সরকারি বাংলো থেকে কয়েক কোটি টাকা উদ্ধার হলো, পরিমাণটা কেউ জানে না। দমকল বাহিনী টাকার পরিমাণ দেখে আগুন নেভাতে গিয়ে এই বিশাল অঙ্কের টাকা দেখে পুলিশকে খবর দেয়, পুলিশ বাজেয়াপ্ত করে, সরকারি প্রশাসনে খবর যায় এবং তারপর Supreme Court থেকে যেটা হয়, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি Sanjiv Khanna র নির্দেশে এই যে Collegium বসে, আপনারা জানেন তো যে কোনো হাইকোর্টের বিচারপতিকে যদি তার বিরুদ্ধে বিচার করতে হয় তার একটা Collegium বসানো হয়, 3 জন বিচারপতি বা 5 জন বিচারপতির একটা টিম গঠন করা হয় এই বিচার করতে, তারা সাজা শোনায়। এবং এই ভারতীয় সংবিধানের 124/4 ধারা অনুযায়ী হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করা যায় যদি তার বিরুদ্ধে দুর্নীতি বা অন্যান্য অভিযোগ থাকে। সুপ্রিম কোর্টের বিচারপতি Sanjiv Khanna এই ব্যাপারটি ভালো চোখে দেখেননি, তিনি সুপ্রিম কোর্টের Collegium গঠন করে দিলেন এবং 5 জন বিচারপতিকে নিয়ে একজন কমিটি গঠন হলো। ভাবুন, পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবীর বাড়িতে 50 কোটি টাকা উদ্ধার হলো, তারপর আমরা কি দেখলাম? পুলিশ এলো, সিবিআই গেল, ইডি গেল, তদন্ত শুরু হলো। পার্থ চট্টোপাধ্যায় জেলে, অর্পিতা মুখোপাধ্যায় সেই দিন অব্দি জেলে ছিল, এখন জামিন পেয়েছে। পার্থ চট্টোপাধ্যায় ওই টাকা উদ্ধারের ঘটনার পর 2022-এর ওই 23শে জুলাইয়ের পর থেকে জেলে আছে। আর দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত শর্মার ক্ষেত্রে কি হলো? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আমাদের দেশের প্রধান বিচারপতি Sanjiv Khanna 5 সদস্যের একটা টিম গঠন করে দিলেন, Collegium. তারা কি সিদ্ধান্ত নিল? তারা সবকিছু দেখে সিদ্ধান্ত নিল যে এই যশবন্ত শর্মাকে আবার বদলি করে দেওয়া হবে। Allahabad High Court থেকে তিনি দিল্লি হাইকোর্টে প্রমোশন পেয়ে এসেছিলেন, আবার তাকে এলাহাবাদ হাইকোর্টে বদলি করে দেওয়া হলো। শাস্তি কি? একজন বিচারপতির বাড়ি থেকে হিসাব বহির্ভূত প্রচুর পরিমাণে টাকা উদ্ধার হলো, সেই টাকাটার সোর্স অফ ইনকাম কি বিচারপতি বলতে পারলেন না, তার বাড়ির লোক বলতে পারলেন না। সুপ্রিম কোর্টের বিচারপতিরা রেগে গেলেন, তারা Collegium বসালেন। Collegium বিচারপতি যশবন্ত বর্মাকে শাস্তি দিল Delhi High Court থেকে এলাহাবাদ হাইকোর্টে বদলি। কি অসাধারণ শাস্তি!
ওই যে বললাম না, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। একজন সাধারণ মানুষ তো ছেড়ে দিন, একজন মন্ত্রীর ক্ষেত্রেও তার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হলে যে বিচারটা হয়, একজন বিচারপতির বাড়ি থেকে ওই একই কাণ্ড টাকা উদ্ধার হলে সেই বিচারটা হয় না। আইনের চোখে এই দুটো মানুষ সমান নয়। আইনের চোখে বিচারপতিরা হচ্ছেন রাজা, বাকিরা হচ্ছেন প্রজা। এই যদি সুপ্রিম কোর্টের রোল হয়ে থাকে তাহলে অদূরেই ভারতের গণতন্ত্র বিপদে পড়ে যাবে। কারণ বিচার ব্যবস্থার উপর থেকে মানুষের বিশ্বাসটাই চলে যাবে। এমনিতেই দেখেছেন আমাদের রাজ্যের ক্ষেত্রে কি অবস্থা, প্রত্যেকটা মামলা, ডিএ মামলা হোক, 26,000 শিক্ষকের চাকরি চুরির মামলা হোক, প্রত্যেকটা মামলায় প্রতিদিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। আর এমনও হয়েছে কোন নেতার বিচারের ক্ষেত্রে মাঝরাতে Supreme Court খুলেছে, এমনও হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরা হিসাব বহির্ভূত এই কয়েক কোটি টাকা দেখেও বিচারপতির কার্যকলাপ নিয়ে প্রশ্ন তুলেও তাকে শাস্তি দিলেন কি শুধুমাত্র পরিবর্তন, ট্রান্সফার, Delhi High Court থেকে এলাহাবাদ হাইকোর্টে ট্রান্সফার। 124-এর 4 নম্বর ধারা অনুযায়ী এই হাইকোর্টের বিচারপতিকে অপসারণ করা উচিত ছিল। এই রকমের বিচার ব্যবস্থা যদি এই দেশে চলতে থাকে তাহলে সাধারণ মানুষের বিচার ব্যবস্থার উপর থেকে ভরসা উঠে যাবে, অধিকাংশের গেছে উঠে। এই আরজিকর কাণ্ডে, ডিএ কাণ্ডে, চাকরি চুরি কাণ্ডে আমরা দেখেছি সুপ্রিম কোর্টে কি হয়েছে। কপিল সিব্বাল দাঁড়ালেই প্রত্যেক বিচারপতি সুপ্রিম কোর্টের রাজ্য সরকারের হয়েই ফয়সালা শুনিয়েছেন। এইরকম যদি চলতে থাকে তাহলে ভারতীয় গণতন্ত্র বিপদে পড়ে যাবে যদি বিচার ব্যবস্থা ঠিক এরকম ভাবে ভেঙে পড়ে। এবং তার জন্য দায়ী থাকবেন এই সুপ্রিম কোর্টের বড় বড় বিচারপতিরা, যারা দেখে শুনে সবকিছু জানার পরেও বেআইনি হিসেব বহির্ভূত একজন বিচারপতির বাড়িতে টাকা দেখতে পেয়েও তাকে কোনো শাস্তি না দিয়ে শুধুমাত্র বদলি করে ছেড়ে দিলেন। অত্যন্ত লজ্জার দিন আমাদের দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের পক্ষে। এর বেশি কিছু আর আমার পক্ষে বলা যাবে না, কারণ আমাদের দেশের আইন সংবিধান এমনটাই করে এসছে যে কোনো বিচারপতি, Supreme Court এদের বিচারের বিরুদ্ধে আপনি মুখ খুলতে পারবেন না। কি বলবেন আপনারা? সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, সাধারণ মানুষের কান যদি এই কাণ্ড ঘটাতো সে 10 বছরের আগে জেল থেকে বেরোতে পারতো না। তৃণমূলের মন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় 2.5 বছর ধরে জেল থেকে বেরোতে পারেনি, তার বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধার হয়েছে। একই অপরাধ করেও একজন বিচারপতির শাস্তি হলো না, শুধু বদলি হয়ে গেল। কি বলবেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আমাদের দেশের এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।